যে আজান মাইকে শুরু করি, এই চার পাঁচটা কুত্তা এসে উ উ করে, এই কুত্তার উ শব্দ মাইকের ভিতর দিয়া মানুষ শুনবার পায়। হুজুর আপনি কোন তো এই বিপদ থেকে বাঁচার উপায় কি? আপনাকে এলাকাতে এরকম হয় না? মুয়াজ্জিন আজান দেবার গেলে কুত্তা উ করে না? তা আমি এখন মুয়াজ্জিনকে বললাম, মুয়াজ্জিন সাহেব আপনি সত্যি করে বলেন তো আপনার ছেলে মেয়ে কয়জন? তো বলে হুজুর দুই মেয়ে বিয়ে দিছি, তিনটা ছেলে বাড়িতে। তো আচ্ছা আপনি যে আজান দেন আপনার ছেলেরা কি মসজিদে আসে? না হুজুর, এরা নামাজে পড়ে না। কি বলতেছে? মসজিদে আসা তো দূরের কথা, এরা নামাজই পড়ে না। আমি বললাম মুয়াজ্জিন, আল্লাহ কোরআনে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তাহলে একলা বাঁচো না, তোমার আহাল পরিবার নিয়ে বাঁচতে হবে। জয় কথা ঠিক কি না? আজকে আমরা অনেকে একা একা বাঁচতে চাই, আমাদের আহাল পরিবার সমাজ এবং রাষ্ট্র বাঁচলো কি বাঁচলো না এই চিন্তা আমরা করি না। মসজিদ আল্লাহর ঘর, চলো আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর ইবাদত করি। সমাজ শয়তানকে দিব আর মসজিদ আল্লাহ। মসজিদের মধ্যে গেলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এক কাতার হয়ে নামাজ পড়বো, আর মসজিদ থেকে বের হয়ে এক একজন এক এক দল করবো। ধরে কোন কথা ঠিক কিনা? এটা কি রহমত না বিপদ? মসজিদের মধ্যে যান, যায় দেখেন তো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি, খাড়া টুপি, লম্বা টুপি, বেটা টুপি, এলা এক একজন কি এক এক কাতার হয় না সবাই মিলে এক কাতার হয়? আপনি বলেন তো, আপনি ছোট টুপিওয়ালার কাছে যদি আপনাকে এলাকায় লম্বা টুপি আছে না নাই, ওই যদি মসজিদে যায় দুই হাত থাকে থাকে, আপনি কি টানে কাছে নেন না? টানে কাছে নেন না, নেন না ভাই? লিয়ে কি কি বলে, কাতার ফাঁক করা যাবে না, ফাঁকের মধ্যে কে ঢুকবে? আচ্ছা আওয়ামী লীগের বিএনপি দুইজন মিলে গোড়া সোজা করতেছে না, পায়ের গোড়া সোজা করতেছে না, এই যে কাতারের দাগ দেখ। এখন সবাই কাতার সোজা করে, হুজুরের মা অসুস্থ, হুজুর মাকে নিয়ে হাসপাতালে গেছে। এখন সামনে কে যাবে? সামনে এখন কে যাবে? কাতার তো সোজা হয়ে গেছে। তখন আওয়ামী লীগের এক নেতা দেখতেছে জামাত ইসলামের এক হুজুর কাতারের মধ্যে আছে। তখন বলতেছে, হুজুর, ও হুজুর আপনি সামনে যান। তখন হুজুর বলতেছে, না ভাই, আপনার দল ক্ষমতা আছে, আপনি যান। তখন আওয়ামী লীগের লোক বলতেছে, কে রে পাগল, আমার দল আওয়ামী লীগ, তোর দল জামাত ইসলাম, ওর দল বিএনপি, ওর দল তাবলিগ, সেটা হলো মসজিদের বাইরের কথা। মসজিদের ভিতরে আমরা সব ভাই ভাই, এখানে কোনো দলাদলি নেই। যাই ইমামতি করতে পারবে সেই সামনে যাবে, হতে পারে সে জামাত ইসলাম। ধরে গান কথা ঠিক কিনা?
ফেরেশতারা কয়, আল্লাহ এটা রহমত না বিপদ? আল্লাহ বলতেছে এটা সবচাইতে বড় বিপদ, শুধু এই সামান্য জায়গার মধ্যে এরা এক কাতার, কিন্তু নামাজ শেষ করে যখন বার হবে তারা বহু দল হয়ে যাবে। আসলে ইমাম যে দল করবে, ইক্তেদাইতু বিহাদাল ইমাম বলার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মুসল্লিকে সেই দল করা লাগবে। ধরে কোন কথা ঠিক না? আপনি ইমাম করবে আল্লাহর দল, আপনি মুসল্লি ইক্তেদা করবে শয়তানের দল করবেন। আপনি কিয়ামত পর্যন্ত হায়াত পায়ে নামাজ পড়লো এক ওয়াক্ত নামাজ আল্লাহ কবুল করবে না। কারণ যে ইমামকে তুমি ইক্তেদা করো মসজিদে, এই ইমামকে ইক্তেদা করতে হবে সমাজে। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ এইগুলো বিপদ থেকে আমাদেরকে হেফাজত করুক। মানুষ মরা কোনো বিপদ না, বরং মরা মুসলমানের জন্য জান্নাত পাওয়ার কারণ। ধরে কোন ঠিক কিনা? বক্তা এবং শ্রোতাকে আল্লাহ জি এই দোয়াই বলবে, হয় এটাই বলবে, বিপদ লয়। এটার মধ্যে আর একটা বাংলা অর্থ আছে, সেটা বলবো। আগে গান গান দেখবেন। আচ্ছা গান, এই বসেন বসেন। আসলে মুরব্বী একটা মারাত্মক প্রশ্ন করছে, তাহলে আমরা এখন কি বলবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর একটা বাংলা অর্থ আছে। সে অর্থের গান হলো, কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা এসেছি আল্লাহর কাছ থেকে, আবার চলে যাচ্ছি কার কাছে? তো আল্লাহর কাছে কি হয়ে যাব? মুসলমান না বেঈমান? কথা বলেন, মুসলমান না বেঈমান? সারা জীবন নামাজ পড়েনি, সারা জীবন কোরআনের বিরুদ্ধে উচ্চারণ করছে, ওই আল্লাহর কাছে যাচ্ছে। এই জন্যে ইন্না লিল্লাহি বলবে, অসুবিধা নেই। এর আয়াতের অর্থের দিকে খেয়াল করে মানুষ মরার পরে মুসলমান, আমরা মানুষ মরা না, মুসলমান মরলে আমরা এই আয়াতটাই পড়বো ইনশাআল্লাহ। ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। চাদর দেওয়া হয়নি এতক্ষণ। আচ্ছা ঠিক আছে ভাই, জানে ওটা বসা করেন না। আমি একটা মাজুর মানুষ, অসুস্থ মানুষ, আপনাদের নিয়ে একটু মোনাজাত করবো, কি বিরক্ত হচ্ছেন? আর মোনাজাতের মধ্যে যদি কারো মন চায়, এ কোরআনের মাহফিলে যে এক ভাই মাশাআল্লাহ এক হাজার টাকা দান করছে, আল্লাহ তার দানকে কবুল করুক, জোরে কোন আমিন। এরকম হ্যাঁ জি দোয়া করবো। এই আপনারা উঠতেছেন কেন?
এখনই তো দুই দল হয়ে গেলাম। এত ওয়াজ শোনার পরে এখনই আমি যদি আরো আধ ঘন্টা ওয়াজ করতাম আপনার তো উঠতেন না। তো দোয়ার কথা শুনে লাভ তো ওঠেন, দোয়া নাই করেন, অন্তত ভিতরে ব্যাগ যাচ্ছে, আপনারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যে যা পারবেন আল্লাহর হস্তে একটু দান করবেন। ভাইজান সবাই দান করবেন।